গল্পে আড্ডায় রোহিনের গল্পের আসরে প্রিয় শ্রোতা বন্ধুদের আরও একবার স্বাগত আজকের আসরে আমাদের মধ্যমণি আমাদের সকলের প্রিয় বিভূতিভূষণ তার গল্পে যেমন প্রকৃতির বৈচিত্র্য থাকে তেমনই থাকে রোমাঞ্চ আর উত্তেজনার উপাদানে ঠাসা আজকে যে গল্পটি পড়ব তার নাম প্রত্নতত্ত্ব এটি উনিশশো সালে প্রকাশিত লেখকের দ্বিতীয় গল্প সংকলন মৌরিফুল গল্পগ্রন্থে সংকলিত হয়েছিল পরবর্তীকালে বিভিন্ন রচনাবলিতে এই গল্পটি স্থান পেয়েছে বর্তমানে গল্পটি পড়ছি মিত্র ঘোষ পাবলিশার্সের বিভূতি রচনাবলী দ্বিতীয় খণ্ড বইটি থেকে এ বই অনলাইনে কেনার হদিশ যথারীতি পাবেন বর্ণনার বাক্সটিতে আসুন এখন শুনেনি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্প প্রত্নতত্ত্ব পাঠে আমি রৌহিন আমি এ গল্প আমার বন্ধু সুকুমার বাবুর মুখে শুনেছি ইতিহাস ও প্রত্নতত্ত্ব বিষয়ে যাঁরা কিছু আলোচনা করেছেন তাদের সকলের কাছেই ডাক্তার সুকুমার সেনের নাম সুপরিচিত ডাক্তার সেন অনেক দিন গভর্নমেন্টের প্রত্নতত্ত্ব বিভাগে দক্ষতার সঙ্গে কাজ করেছেন পাটনা এক্সক্যাভেশনের সময় তিনি স্পনার সাহেবের প্রধান সহকারী ছিলেন মধ্যে দিন কতক তিনি ইন্ডিয়ান মিউজিয়ামের প্রত্নতত্ত্ব বিভাগের কিউরেটরও ছিলেন বৌদ্ধ আইকনোগ্রাফিতেও তিনি সুপণ্ডিত। প্রাক গুপ্ত যুগের মূর্তি শিল্প ও ভারতীয় মূর্তি শিল্পের ক্রমবিকাশ নামক তার প্রসিদ্ধ বই পরবার ঘরটায় নানা স্থানের ভাঙা পুরোনো ইট ভাঙা কাঠের তক্তি বসানো তুলট কাগজ ও তালপাতার পুঁথির স্তূপ এবং কালো পাথরের তৈরি দেবদেবীর মূর্তির ভিড়ে পা দেবার স্থান ছিল না এইসব মূর্তির শ্রেণীবিভাগ করতে তিনি অত্যন্ত পরিশ্রম করতেন কোনো নতুন আলা মূর্তি পেলে তিনি বেশ ভালো করে দেখতেন পুঁথি মেলাতেন তারপর টিকিট আঁটতেন বৌদ্ধ মূর্তি তারা দিন কতক পরে এ বর্ণনা তার মনপুত হতো না তিনি আপন মনে বলতেন হুম ওটা ললিত ক্ষেপ পোজ হলো যে তারা কি করে হবে তারপর আবার লেন্স হাতে মূর্তিটার এপিট ওপিট ভালো করে দেখতেন মূর্তিটার যে হাত ভাঙা সেটার দিকে চেয়ে বলতেন এ হাত টায় পদ্ম ছিল হুম মানে বেশ বোঝা যাচ্ছে কি না তারপর আবার পুরোনো টিকিটের উপর নতুন টিকিট আঁটতেন বৌদ্ধ মূর্তি জম্ভলা তার এসব ব্যাপার স্যাপার দেখে আমার প্রচন্ড হাসি পেত আমার চেয়েও বিজ্ঞলোকে ঘাড় নেড়ে বলতো হ্যাঁ ও সব চালাকি বাজি রে বাপু চালাকি বাজি নইলে কোঠাকার পাটুলি পুত্র কোথায় চলে গেল ওরা আজ খোড়া ইট পাথর সাজিয়ে বহু নাকি বলে দিলেন ওইটা অশোকের নাট গোড়া ওটা অশোকের রাস্তা বলে দেখতে দেখতে এক প্রকাণ্ড রাজবাড়ির মাটির ভেতর থেকে গজিয়ে উঠল চাকরি তো বজায় রাখা যায় ও কিছু রে বাবু ও সব চাকরি বাজি তবে এসব কথার মূল্য বড়ই কম কারণ জ্ঞান বিজ্ঞানের সঙ্গে আমারও এসব বিজ্ঞ লোকের সঙ্গে চিরদিন ভাসুর ভাদ্র ভাদ্রবু সম্পর্ক সেদিন দুপুরবেলা ডক্টর সেন যখন তার নিজের লাইব্রেরিতে সেন রাজাদের শাসনকাল নিয়ে অত্যন্ত ব্যস্ত আছেন আমি তখন একটা রাষ্ট্রবিপ্লবের মতো সেখানে গিয়ে হঠাৎ হাজির হলাম আমাকে দেখে তিনি অত্যন্ত আনন্দিতই হলেন খানিক্ষণ খোঁজ গল্প করে সারাদিনের মানসিক পরিশ্রম দূর করতে বুঝলাম তিনি খুবই ব্যস্ত হয়ে পড়েছেন একথা সে কথার পর ডক্টর সেন বললেন চা নাই একটা গল্প শোনো এটা আমি কখনো কারুর কাছে বলিনি তবে সুনার সাহেব কিছু কিছু শুনেছেন বাইরে সেদিন খুব শীত পড়েছিল দরজা বন্ধ করে সুকুমার বাবুর গল্প শোনার জন্য বসলাম চা এলো চা খেতে খেতে সুকুমার বাবু তার গল্প বলতে লাগলেন বিক্রমপুরের পুরোনো ভিটার কথা বোধহয় কিছু কিছু শুনে থাকবে এটা কতদিনের তা সেখানকার লোকে কেউ বলতে পারে না অনেক দিন ধরে ঢিবিটা ওই রকমই দেখে আসছে এটা কার বা কোন সময়ের তা তারা কিছুই বলতে পারে না ঢাকা মিউজিয়াম থেকে সেবার ওই ঢিবিটা খোঁড়বার কথা উঠলো এর পূর্বে বরেন্দ্র অনুসন্ধান সমিতি ও ঢাকা সাহিত্য পরিষদ শাখা থেকে ওটা কয়েকবার খোঁড়বার প্রস্তাব হয় কিন্তু টাকার জোগাড় করতে না পেরে তারা পিছিয়ে যান আমার কাছে যখন কথা উঠল তখন আমারও মত ছিল না কারণ আমার মনে মনে ধারণা ছিল খরচ যা পড়বে তার তুলনায় আমাদের এমন বিশেষ কিছু পাওয়ার আশা নেই অবশেষে কিন্তু আমার আপত্তি টিকল না ওটা খোঁড়বার জন্য টাকা বরাদ্দ হলো আমি বিশেষ অনুরোধে পড়ে তত্ত্বাবধানের ভার নিলাম গিয়ে দেখলাম যে ঢিবিটা হবে তার কাছে আরেকটা ঠিক তেমনি ঢিবি আছে এই ঢিবির কাছে একটা প্রকাণ্ড দিঘি আছে তা প্রায় মজে এসেছে ঢিবি দুটো খুব বড় বড় ময়না কাঁটার বোন আর বড় বড় আগাছায় পশ্চিম দিকের ঢিবিটার ওপরের অংশ একেবারে দুর্গম পূর্ব দিকের ঢিবিটা একটু ছোট তার পেছনের ঢালু দিকটায় খানিকটা ফাঁকা ঘাসের জমি আছে স্থানটা কতকটা নির্জন সাধারণত খনন কার্য আরম্ভ করবার সময় আমরা প্রথমটা প্ল্যান তৈরি করে নিয়ে তারপর কাজ আরম্ভ করি তারপর কাজ এগিয়ে যাবার সঙ্গে সঙ্গে কতকটা আন্দাজে কতকটা খুব ক্ষীণ সূত্র ধরে আমরা সেই প্ল্যান ক্রমে ক্রমে বদলে চলি পাটনা এক্সকাভেশনের সময় এতে খুব কাজ হয়েছিল কিন্তু দুটো ছোট্ট গ্রাম্য ঢিবি খুনে তুলতে আমি এসব করবার আবশ্যক দেখলাম না আমাদের সঙ্গে প্রত্নতত্ত্ব বিভাগের খনন কার্য চালিয়েছে এমন কোনো লোক ছিল না তার কারণ এই যে ওটা খোঁড়া হচ্ছিল ঢাকা পিডাব্লুডি থেকে এই ঢিবি দুটোর বড়টাকে ওখানকার লোকেরা বলে নাস্তিক পণ্ডিতের ভিটা ও ছোটটাকে বলে টোল বাটির ভিটা কারুর মতে এই নাস্তিক পণ্ডিত হলেন বৈষ্ণব ভক্তিশাস্ত্রকার বল্লভাচার্য তিনি শেষ বয়সে বৈষ্ণব ধর্ম ত্যাগ করে শঙ্কর বেদান্তের ভক্ত হয়ে পড়েছিলেন এজন্য দেশের লোক তার শিষ্যত্ব গ্রহণ করতে নারাজ হয় কেউ কেউ বলেন বল্লভাচার্য বিক্রমপুরের ত্রিশীমানায়তেও জন্মাননি তাদের মতে ওটা ষোড়শ শতাব্দীর প্রসিদ্ধ নৈয়ায়িক শ্রীকৃষ্ণ তর্কালঙ্কারের ভিটা যাক সে কথা আমি কিন্তু জানতে পেরেছি ওখানে কে বাস করতেন আমি যা জানতে পেরেছি পূর্বে কেউ কেউ তা আন্দাজ করেছিলেন কিন্তু জোর করে কিছু বলতে পারেননি আমি জোর করে বলতে পারি কিন্তু বলিনি কেন বলিনি আর কেমন করে আমি তা জানলাম সেইটাই বলবো কিছুকাল ধরে ঢিবির ওপরকার বোন কাটানো হলো তারপর প্রকৃতপক্ষে খনন কার্য শুরু হলো। আমার সঙ্গে আমার বন্ধু ঢাকা মিউজিয়ামের ক বাবু ছিলেন তিনি শুধু প্রত্নতত্ত্বজ্ঞ ছিলেন না তিনি ছিলেন তার চেয়ে বেশি প্রত্নতত্ত্বগ্রস্ত প্রধানত তাঁরই আগ্রহে ও উৎসাহে আমরা এই ধরনের কাজে হাত দিই দিনের পর দিন ভিবি দুটোর সামনে একটা প্রকাণ্ড ঘোড়া নিম গাছের ছায় চেয়ার পেতে আমরা তীর্থের কাকের মতো বসে থাকতাম আমার বন্ধুর চোখ মুখের ভাব ও উৎসাহ দেখে আমার মনে হতো তিনি আশা করেন খুঁড়তে খুঁড়তে একটা পুরনো আমলের রাজবাড়ি টাজবাড়ি বা তালপাতায় লেখা আস্ত বাংলা ইতিহাসের পুঁথি অভাবপক্ষে সেই অজ্ঞাত নাস্তিক পণ্ডিতের ফসিল শরীরটাই হয়তো মাটির মধ্যে থেকে বেরিয়ে পড়বে খুঁড়তে খুঁড়তে প্রথমে বেরোলো একটা মাটির ঘট ওরকম গরনের ঘট এখন আর বাংলার কোনো জায়গায় তৈরি হয় কিনা জানি না ঘটের গলার নিচ থেকে তলা পর্যন্ত কাঠটি যে দিয়েছিল সে গ্রাম্য কুমোরটিকে আমি শ্রদ্ধা করি ঘটটার মধ্যে প্রায় আধ ঘট করি। হিন্দু রাজত্বে কেনা বেচার জন্য কড়ি ব্যবহার হতো তা জানো তো কোনো অতীত দিনে গৃহস্বামী ভবিষ্যৎ দুর্দিনের ভয় করিগুলো সযত্নে ভরে মাটির ঘটে পুঁতে রেখে দিয়েছিলেন সে ভবিষ্যৎ কতদিন হলো সুদূর অতীতে মিলিয়ে গিয়েছে সঞ্চিত অর্থের আর প্রয়োজন হয়নি ক্রমে ক্রমে আরো অনেক জিনিস বেরোতে লাগলো আরো মাটির অনেক ভাঙা ঘট কলসি একখানা মরিচা ধরা লাল রঙের তলোয়ার একটি প্রদীপ ভাঙা ইটের কুঁচো এবং সকলের শেষে বেরোলো একটা কালো পাথরের দেবী মূর্তি এই মূর্তিটিকে নিয়েই আমার গল্প অতএব এইটাই ভালো করে বলি দেবী মূর্তিটি পাওয়া যায় টোল বাড়ির ভিটায় মূর্তিটি রাজমহলে কালো পাথরে তৈরি চকমকে পালিশ করা বহুদিন মাটির তলায় থেকে সে পালিশ যদিও নষ্ট হয়ে গিয়েছিল কিন্তু মোটের ওপর তখনও যা ছিল তা খুব কম মূর্তিতেই আমি দেখেছি মূর্তিটি সরস্বতী দেবীর হলেও তাতে বৌদ্ধ ভাস্কর্যের কিছু প্রভাব আছে বলে মনে হয়েছিল হাতে বিনা না থাকলেও দেবী না হয়ে দেবমূর্তি হলে তাকে মঞ্জুশ্রী মূর্তি বলে অনায়াসে ধরে নেওয়া যেতে পারতো মূর্তিটা যখন পরিষ্কার করে আমাদের সামনে আনা হলো তখন তার দিকে চেয়েই আমি চেয়ার থেকে উঠে পড়লাম অনেক মূর্তি গত পনেরো বৎসর ধরে পরীক্ষা করে আসছি কিন্তু এ কি বাটালির মুখে পাথর থেকে হাসি ফুটিয়ে তুলেছে কেমন করে খানিক্ষণ এক দৃষ্টে মূর্তিটার দিকে চেয়ে রইলাম আমি খুব একটা কল্পনা প্রবণ নই কিন্তু সেদিন সেই নিস্তব্ধ দুপুরবেলায় পত্রবিরল ঘোড়া নিম তলায় দাঁড়িয়ে আমার মনের মধ্যে কেমন যেন গোলমাল হয়ে গেল অল্পক্ষণ অবশ্য খুব অল্পক্ষণের জন্য মনের মধ্যে এক অপূর্ব ভাব ঝলমল চকচকে কালো পাথরের করা তার মুখের দৃঢ় পালিশ নিটোল সে দেবী মূর্তির রেখাগুলির দেহের গঠনের শিল্প হাতের আঙুলগুলি বিন্যাসের সুন্দর ধরনের সকলের উপর মূর্তির মুখের সে হাসি মাখা জীবন্ত সৌন্দর্যের দিকে চেয়ে অনেকক্ষণ চুপ করে দাঁড়িয়ে রইলাম শিল্পের যে প্রভাব কালকে তুচ্ছ করে যুগে যুগে মানুষের প্রাণ স্পর্শ করছে তার সঙ্গে সত্যিকার পরিচয় সেই আমার প্রথম হলো জয় হোক সে অতীত যুগের অজ্ঞাতনামা শিল্পীর জয় হোক তার মৃত্যুঞ্জয়ী প্রতিভার মূর্তিটাকে বাড়ি নিয়ে এসে আমার লাইব্রেরিতে কাগজ চাপা ধ্যানী বুদ্ধের দলের মধ্যে তাকে রেখে দিলাম রোজ সকালে উঠে দেখতাম দীর্ঘ ভ্রু রেখার নিচে বাঁশপাতার মতো টানা চোখ দুটোর কোন হাসিতে যেন দিন দিন উজ্জ্বল হয়ে উঠছে কয়েকদিন ধরে নানা কথা মনে হতে লাগলো খুঁড়তে খুঁড়তে এমন কোনো জিনিস পাইনি যাতে মূর্তিটার ভিটটার সময় নিরূপণ করতে পারি তবে মূর্তিটি গুপ্ত যুগের পরবর্তী সময়ের এবং পূর্ববঙ্গের শিল্পীর হাতে তৈরি এটা আমি তার মাথার উপর ছাতার মতো চিহ্ন দেখে কতকটা আন্দাজ করতাম পাথরের মূর্তির মাথার উপর এই গোল ছাতার মতো চিহ্ন পূর্ববঙ্গের ভাস্কর্যের একটা রীতি এ আমি অন্য অন্য মূর্তিতেও দেখেছি সেদিন রবিবার আমার এক এক প্রতিবেশী বন্ধুর সঙ্গে বাজি দাবা খেলে সকাল সকাল গেলাম এইবার যে কথা বলবো সে কেবল তুমি বলেই তোমার কাছে বলছি অপরের কাছে এ কথা বলতে আমার বাধে কারণ তারা আমায় বিশ্বাস করবেন না অনেক রাতে কি জানি কেন হঠাৎ ঘুম ভেঙে গেল ঘরের মধ্যে কিসের অত্যন্ত সুগন্ধ পেলাম পুজোর মন্দিরে যেমন ধূপ ধুনো গুগুল ফুল ঘি চন্দন সব শুদ্ধ মিলে একটা স্নিগ্ধ সৌরভ পাওয়া যায় এটা ঠিক সেই ভাবের সুগন্ধটা আমার নিদ্রালস মস্তিষ্কের মধ্যে গিয়ে আমায় কেমন একটা নেশায় অভিভূত করে ফেলল রাত কটা হবে ঠিক জানি না মাথার কাছে ঘড়িটা টিকটিক করছিল হঠাৎ দেখলাম খাট থেকে কিছু দূরে ঘরের মেঝে কে একজন দাঁড়িয়ে তার মস্তক মন্ডিত পরনে বৌদ্ধ পুরোহিতের মতো হলদে পরিচ্ছেদ মুখের হাতের অনাবৃত অংশে রং যেন সাদা আগুনের মতো জ্বলছে বিস্মিত হয়ে জোর করে চোখ চাইতেই সে মূর্তি কোথায় মিলিয়ে গেল বিছানায় তাড়াতাড়ি উঠে বসলাম ঘড়িতে দেখলাম রাত দুটো ভালো করে চোখ মুছলাম ঘরে কেউ কোথাও নেই ভাবলাম আরে গেল যা রাত দুপুরের সময় এজে দেখছি ছেলেবেলাকার সেই আবু বেন আধেম মে খানিক্ষণ বিছানায় বসে থাকার পর ঠিক করে নিলাম এটা ঘুমের ঘরে কিরকম চোখের ধাঁধা দেখে থাকবো তারপর আবার শুয়ে পড়লাম একটু পরে বেশ ঘুম এলো কতক্ষণ পর জানি না আবার কি জানি কেন হঠাৎ ঘুম ভেঙে গেল ঘুম ভাঙার সঙ্গে সঙ্গে আবার সেই সুগন্ধটা পেলাম আবার সেই নেশা এবার নেশাটা যেন আমার পূর্বের চেয়েও বেশি অভিভূত করে ফেললে তারপরই দেখি সেই মুন্ডিত মস্তক পীত বসন জ্যোতির্ময় বৌদ্ধ ভিক্ষু আমার খাটের অত্যন্ত কাছে দাঁড়িয়ে আমার দিকে চেয়ে আছেন তারপর আরো কতগুলো অদ্ভুত ব্যাপার খুব অল্প সময়ের মধ্যেই ঘটল হঠাৎ আমার ঘরের দৃশ্যটা আমার চোখের সামনে থেকে মিলিয়ে গেল দেখলাম এক বিস্তীর্ণ স্থান কত বাড়ি শ্বেত পাথরে বাঁধানো কত চত্বর কত গম্বুজ দেউল অনেক মুন্ডিত মস্তক বৌদ্ধ ভিক্ষুর মতো পরিচ্ছদ পড়া লোকেরা এদিক ওদিক যাতায়াত করছেন অসংখ্য ছাত্র ঘরে ঘরে পাঠ নিরত এক স্থানে অশোক বৃক্ষের ছায় শ্বেত পাথরের বেদিতে একদল তরুণ যুবক পরিবৃত হয়ে বসে আমার পরিচিত সেই বৌদ্ধ ভিক্ষু দেখে মনে হলো তিনি অধ্যাপনায় নিরত এবং যুবক মন্ডলী তার ছাত্র অশোক কুঞ্জের ঘন পল্লবের প্রান্তস্থিত রক্ত পুষ্পগুচ্ছের পাপড়ি গুরু ও শিষ্যবর্গের মাথার উপর বর্ষিত হতে লাগলো দেখতে দেখতে সে দৃশ্য মিলিয়ে গেল আমার তন্দ্রালস কানের মধ্যে নানা বাজনার একটা সম্মিলিত সুর বেজে উঠল এক বিরাট উৎসব সভা উৎসব বেশে সজ্জিত নরনারীতে সভা ভরে ফেলেছে সব যেন অজন্তার গুহার চিত্রিত নরনারীরা জীবন্ত হয়ে উঠে বেড়াচ্ছে কোন প্রাচীন যুগের হাবভাব পোশাক পরিচ্ছদ সভার চারিধারে বর্ষা হাতে দীর্ঘ দেহ সৈনিকেরা দাঁড়িয়ে তেজস্বী যুদ্ধের ঘোড়াগুলো মূল্যবান সাজ পরে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাঠ উঠছে সভার মাঝখানে রক্তাম্বর পরনে চম্পক গৌরী কে এক মেয়ে মেয়েটির সামনে দাঁড়িয়ে উজ্জ্বল ইস্পাতের বর্ম আটা এক যুবক তার কোমরে ঝকঝকে ইস্পাতের খাপে বাঁকা তলোয়ার দুলছে গলায় ফুলের মালা মুখে বালকের মতো সরল সুকুমার হাসির রেখা মেয়েটির নিটল সুন্দর হাতটি ধরে যুবক দৃঢ় পেশিবহুল হস্তে যিনি স্থাপন করলেন ভালো করে চেয়ে দেখলাম তিনি আমার রাতের বিশ্রামের ব্যাঘাতকারী সেই বৌদ্ধ ভিক্ষু বায়োস্কোপের ছবির মতো বিবাহ সভা মিলিয়ে গেল হঠাৎ আমার হাত পা যেন খুব ঠান্ডা হয়ে উঠল শীতে দাঁতে দাঁত লাগতে লাগলো পায়ের আঙুল যেন আরষ্ট হয়ে উঠল চোখের সামনে এক বিস্তীর্ণ সাদা বরফের রাজ্য উপর থেকে বরফ পড়ছে তুষার বাষ্পে চারিধার অস্পষ্ট সামনে পেছনে সুচ্চ পর্বতের চূড়া সামনে এক সংকীর্ণ পথ এঁকে বেঁকে উচ্চ হতে উচ্চতর পার্বত্য প্রদেশে উঠে গিয়েছে এক দীর্ঘদেহ ভিক্ষু সেই ভীষণ দুর্গম পথবে বেয়ে ভীষণতর হিমবৃষ্টির মধ্যে দিয়ে মাতালের মতো টলতে টলতে পথ চলেছেন তার মাথা যেন ক্রমে নুয়ে বুকের ওপর এসে পড়েছে কিন্তু তবু তিনি না থেমে ক্রমাগত পথ চলেছেন বহু দূরের মন্ডিত পর্বত চূড়া আলোয় হয়ে দৈত্যের হাতের মশালের মতো সে বিশাল তুহিন রাজ্যের দূর প্রান্ত আলোকিত করে ধক করে জ্বলছে তুষার বাষ্প ঘন হতে ঘনতর হয়ে সমস্ত দৃশ্যটা ঢেকে ফেলল তারপরেই চোখের সামনে এই যে আমারই চিরপরিচিত বাংলাদেশের পাড়াগা খড়ের ঘরের পেছনে ছায়া বাসবনে বিকাল নেমে আসছে বইচি শালিক দল কিচকিচ করছে কাঁঠাল তলায় কোন গৃহস্থের গরু বাঁধা মাটির ঘরের দাওয়ায় বসে এক তরুণ যুবক তার সামনে আমার খুঁড়ে বার করা সেই দেবী মূর্তি দেখে মনে হলো যুবকের অনেক দিনের স্বপ্ন ওই পাথরের মূর্তিতে সফল হয়েছে বর্ষা সন্ধ্যার মেঘ মেদুর আকাশের নিচে ঘনশ্যাম কেতকি পল্লবের মতো কালো ভাবগম্ভীর চোখ দুটি মেলে সে পাথরের মূর্তির মুখের দিকে এক দৃষ্টে চেয়ে আছে হঠাৎ সে মিলিয়ে গেল দেখি আমি আমার ঘরে খাটেই শুয়ে আছি পাশে সেই বৌদ্ধ ভিক্ষু এবার তিনি কথা বললেন তার কথাগুলি আমার খুব স্পষ্ট মনে আছে তিনি বললেন তুমি যে মূর্তিটি মাটি খুঁড়ে বার করেছো তারই টানে অনেক দিন পরে আজ আবার পৃথিবীতে ফিরে এলাম নয়শো বৎসর আগে আমি তোমার মতোই পৃথিবীর মানুষ ছিলাম যে স্থান তোমরা খুঁড়েছ ওই আমার বাস্তুভিটা ছিল তুমি জ্ঞান চর্চায় সমস্ত যাপন করেছ এই জন্যই তোমার কাছে আসা আমার সম্ভব হয়েছে এবং এই জন্যেই আমি অত্যন্ত আনন্দের সঙ্গে আমার জীবনের কতকগুলি প্রধান প্রধান ঘটনা তোমাকে দেখালাম আমি দীপঙ্কর শ্রীজ্ঞান নয়পাল দেবের সময় আমি নালন্দা মহাবিহারের সংঘস্থবির ছিলাম ভগবান তথাগতের অমৃতময়ী বাণীতে আমার মন মুক্ত হয়েছিল সেজন্য দেশের হিন্দু সমাজে আমার জনপ্রিয়তা নষ্ট হয় দেশের টোলের অধ্যাপনা ছেড়ে আমি নালন্দা যাই বুদ্ধের নির্মল ধর্ম যখন তিব্বতে অনাচারগ্রস্ত হয়ে উঠেছিল তখন ভগবান সাক্ষস্রীর পরে আমি তিব্বতে যাই সে ধর্ম পুনরুদ্ধারের জন্য আমার সময়কার এক গৌরবময় দিনের কথা আজও আমার স্মরণ হয় আজ অনেক দিন পরে পৃথিবীতে বাংলায় ফিরে এসে সে কথা বেশি করে মনে পড়ছে কর্ণ দিগ্বিজয় বার হয়ে দেশ জয় করতে করতে গৌর মগদ বঙ্গের রাজা নয়পাল দেবের সঙ্গে যুদ্ধে হেরে গিয়ে যেদিন সন্ধি করলেন আমি তখন নালন্দার অধ্যাপক মনে আছে উৎসাহে সেদিন সারা রাত্রি আমার নিদ্রা হয়নি এই সন্ধির কিছুদিন পরেই কর্ণের কন্যা যৌবনশ্রীর সঙ্গে নয়পাল দেবের পুত্র তৃতীয় বিগ্রহ পালের যে বিবাহ হয় আমি সে বিবাহের পুরোহিত ছিলাম অল্প বয়সে আমি একজন গ্রাম্য শিল্পীর কাছে পাথরের মূর্তি গড়তে শিখি এবং অবসর মতো আমি তার চর্চা রাখতাম তারপর আমি যখন পিতামহের টোলে সারস্বত ব্যাকরণের ছাত্র তখন সমস্ত শক্তি ও কল্পনা ব্যয় করে জ্ঞানের অধিষ্ঠাত্রী দেবীর এক মূর্তি গড়ি মূর্তিটি আমার বড় প্রিয় ছিল ওই মূর্তির টানেই দিন পরে আবার পৃথিবীতে ফিরে এলাম দেশের লোকে আমায় নাস্তিক বলতো কারণ আমি একেই বৌদ্ধ ছিলাম তার উপর সাধারণভাবে ধর্মবিশ্বাস আমার ছিল না যে অরুণ ছটা রক্ত হিমবান শৃঙ্গ জনহীন তুষার রাজ্য আলোকিত করেছে যা তোমায় দেখিয়েছি তা সত্যের রূপ সাধারণ লোকের পক্ষে সে সত্য দুরোধিগম্য আমার কথা ধরি না কারণ আমি নগণ্য কিন্তু যে বিশাল সংহারাম আমাদের সময়ে সমস্ত ভারতবর্ষে জ্ঞানের আলো জ্বালিয়ে রেখেছিল তার সমস্ত অধ্যাপকই সে উচ্চ দার্শনিক সত্যকে চিরদিন লক্ষ্য রেখে চলেছিলেন আমিও অনেক বিপদে মাথা পেতে নিয়ে সাধ্যমতো তাদের পদাঙ্ক অনুসরণ করেছিলাম এখন যেখানে আছি সেখানে সেসব যুগপূজ্য জ্ঞান তপস্বী আমার নিত্য সঙ্গী তোমরাও অমৃতের পুত্র সে লোক তোমাদের জন্য নির্দিষ্ট আছে অজ্ঞানতার বিরুদ্ধে তোমাদের অভিযান জয়যুক্ত হোক বৌদ্ধ ভিক্ষু কোথায় মিলিয়ে গেলেন কিসের শব্দে চমক ভেঙে গিয়ে দেখি ভোর হয়েছে বাইরের বারান্দায় চাকরের ঝাঁটার শব্দ পাওয়া যাচ্ছে ডক্টর সেন গল্প শেষ করলেন আমি জিজ্ঞাসা করলাম মূর্তিটা কোথায় ডক্টর সেন বললেন ঢাকা মিউজিয়ামে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্প প্রত্নতত্ত্ব এতক্ষণ শুনছিলেন আমার কণ্ঠে শুনতে কেমন লাগলো জানাতে চলে আসুন মন্তব্যের বাক্সে আর ভালো লেগে থাকলে একটু লাইক করার বন্ধু বান্ধব পরিচিত জনের মধ্যে একটু শেয়ার করার অনুরোধ তো রইলই প্রসঙ্গত শুরুর কথায় উল্লেখ না করলেও এখন বলেনি বিদগ্ধ পাঠক এই গল্পের মধ্যে আরও দুটি বাংলা সাহিত্যের সুবিখ্যাত ঐতিহাসিক উপন্যাসের খোঁজ পেয়েছেন প্রথমটির রচনাকাল অপেক্ষাকৃত আধুনিক সন্মাত্রানন্দের নাস্তিক পণ্ডিতের ভিটা যেখানে অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞানের জীবনী বর্ণিত হয়েছে আর অপরটি শরদেন্দু বন্দ্যোপাধ্যায়ের বিখ্যাত উপন্যাস তুমি মেঘ যেখানে চেদি রাজকন্যা যৌবনশ্রী এবং পাল রাজকুমার তৃতীয় বিগ্রহপালের প্রণয় চেদি ও পাল বংশের যুদ্ধ এবং তাদের বিবাহের কথা বিধৃত হয়েছে চ্যানেলের গল্প উপন্যাস আর অন্য সব কিছুর নিয়মিত আপডেট পেতে চাইলে একটা সাবস্ক্রাইব করে ফেললেই হবে সকলে ভালো থাকুন আড্ডায় আর গল্পে শোনায় আর পড়ায় ভাবনায় আর চেতনায় কাটুক দিন দেখা হবে আবার যথাসময় আজ তাহলে আসি